আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমাদের মহিপাল প্লাজায় চতুর্থ তলায় ভুঁইয়া মোবাইলে ইলেকট্রনিক্স বাজার। আর এখানে কি কি জিনিসপত্র আছে আর সেটি সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দিবে আমাদের বন্ধু ওসমান গনি। চলুন আমরা তার মুখ থেকে শুনি তার শপে কি কি জিনিসপত্র আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখানে আপনারা পাবেন সকল ধরনের ইলেকট্রনিক্স আইটেম, সকল ব্র্যান্ডের কাভার, গ্লাস, বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর, স্পিকার আইটেম, বিভিন্ন ধরনের মাল্টিকট, অনেক গ্যাজেট আইটেম। কিছু আইটেম নিয়ে আমরা আজকে আলোচনা করব। ফার্স্ট টাইম আপনি যে আইটেমগুলো পাচ্ছেন, এওআই ব্র্যান্ডের স্পিকারগুলো পাবেন, জয়রুম ব্র্যান্ডের চার্জারগুলো পাচ্ছেন, বিভিন্ন গ্যাজেট আইটেম পাবেন। এখানে আপনারা খুব সুলভ মূল্যে অনেক পাইকারি রেটে আপনারা এই মালামালগুলো ক্রয় করতে পারেন। এখানে আপনারা ইন্টারনেটের বিভিন্ন রাউটারগুলো, সুপরিচিত রাউটার, এই রাউটারগুলো এখান থেকে আপনারা পাইকারিতে ক্রয় করতে পারেন। বিশেষ করে টিপিলিংক ব্র্যান্ডের রাউটারগুলো, নেটিস ব্র্যান্ডের রাউটার, টেন্ডা, মার্কিউসিস। এখানে আপনারা এক্সেল ব্র্যান্ডের বিভিন্ন charger, cable, headphone, battery charger, speaker, এই আইটেমগুলো আপনারা পাইকারিতে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে লেডিস কাভার রয়েছে, সোকুল কাভার, তারপর আপনার ওয়াটার কাভার। এই আইটেমগুলো আপনারা এখান থেকে খুব সুলভ মূল্যে পাবেন। এই শপটির লোকেশন হচ্ছে ফেনী মহিপাল প্লাজায় চতুর্থ তলা, ভুঁইয়া মোবাইল ইলেকট্রনিক বাজার। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।